ডিয়ার ভিউয়ার্স, আমি আছি আজকে ময়মনসিংহ ব্রহ্মপুত্রের পাড়ে বালুরঘাট এলাকায়। এখানেই কয়েকদিনের মাঝে উদ্বোধন হতে যাচ্ছে ময়মনসিংহ বাণিজ্য মেলা। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে বাণিজ্য মেলার গেট। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের পাড়। এখন কুয়াশা, তাই একটু সাদাটে ভাব দেখা যাচ্ছে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাণিজ্য মেলায়। ভিতরে কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং কতদূর কাজ হচ্ছে সেটাই এক পলকে একটু সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিব। এটাই হচ্ছে বাণিজ্য মেলার গেট, তৈরি করা হয়েছে খুবই গর্জিয়াসভাবে। এদিকে স্টলগুলি নির্মাণ কার্যক্রম চলছে, ওপাশে নদী। এখন আমি ভিতরে ঢুকছি, দেখি ভিতরের কি অবস্থা। আপনারা সাথেই থাকুন আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। একটি ঘর নির্মাণ করা হয়েছে দেখা যাচ্ছে। এদিকে স্টল তৈরি করার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন। মেলাকে দৃষ্টিনন্দন করার জন্য এখানে একটি পানির ফোয়ারা তৈরি করা হচ্ছে অনেক বড় করে। এ পাশটাতেও ছাইনি দেয়া হয়ে গেছে। শীঘ্রই হয়তো কাপড় লাগিয়ে আরও সুন্দর করা হবে। দূর থেকে দেখা যাচ্ছে বিভিন্ন রাইডস বাচ্চাদের জন্য। অনেক বিশাল আকারে তৈরি করা হয়েছে এবারের বাণিজ্য মেলার অঙ্গন। এটা মূলত একটা নদীর জেগে ওঠা চর। এখানেই প্রতি বছর এই মেলাটার আয়োজন করা হয়। এবার একটু বিশালভাবে করা হচ্ছে, হয়তো ডিসেম্বরের শুরুতেই এটা চালু হয়ে যাবে। আমি এখন দাঁড়িয়ে আছি সিন্দবাদের নৌকা সামনে। এটাও একটা রাইডস। এগুলো সব কিছু আস্তে আস্তে সেট আপ করা হচ্ছে। বাচ্চাদের জন্য এই রাইডসগুলিও এখানে বসানো হয়ে গেছে। লাইটিংয়ের জন্য খুঁটি গাড়া হয়েছে।
সব মিলিয়ে বোঝা যাচ্ছে এবারের মেলাটা খুবই আকর্ষণীয়, জাঁকজমকপূর্ণ হবে এবং শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে এই বাণিজ্য মেলা। তখন এখানে লোকের ভিড়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিতরে প্রবেশ করাটাই খুব দুঃসহনীয় হয়ে পড়ে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।